মনু, তোমার রেওয়াজ করা হয়ে গেছে?
হুম।
আজকে একটা পার্সেল এসছে।
পার্সেল?
হুম।
হ্যাঁ, আমি তো জানতাম না এটা।
আমি জানি কি আছে, কিন্তু তোমাকে আমি দেখাচ্ছি, তুমি দেখলে কিন্তু খুব এক্সাইটেড হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখবো।
দেখবে? না, আমি কেটে, হ্যাঁ পার্সেলটা আমি কেটে দিয়েছি।
পার্সেল তো এখন সিল আছে এখন, পার্সেলটা তো এখন সিলড আপ আছে, তো তাহলে কিভাবে মানে তাহলে কেমন কিভাবে আনসারটা?
তুমি খুলো, তুমি খোলো না, খোলো, আস্তে আস্তে খোলো,
সেকেন্ড।
আস্তে আস্তে খোলো।
তো
আমি কি হেল্প করবো?
না, আরেকটা নিউ এমআরআই ল্যাম্প আসবে
দেখো না কি এসছে।
মনে হচ্ছে, একটা মানে এমআরআই ল্যাম্প আসবে।
সাবধানে সাবধানে, বি কেয়ারফুল।
আছে কি আছে? এলইডি, এলইডি Alice lamp.
কি আছে দেখি। আচ্ছা ঠিক আছে, চলো খোলো।
দেখি তো কেমন দিয়েছে অ্যালিস ল্যাম্প। খুলে, হ্যাঁ
ওই পাশে, ওই পাশে।
বলে এখানে আছে।
হুম, এটা সরাও, ব্যাস। সাবধানে, একদম বি কেয়ারফুল।
Wow! Oh my God!
আস্তে আস্তে বের করো। ও, এটা দারুণ লাগছে, দেখো মন, দেখো।
দেখো।
এই হচ্ছে লাইট, হরিণের শিং দেয়া আছে এখানটায়, আর এই জায়গাটায় আলো জ্বলবে।
হ্যাঁ, যদি আমরা এরকম ভাবে সেট করে রাখি তাহলে ওরা ভাববে তুই যা।
পেছনটা দেখি কেমন ভাবে দিয়েছে, পেছনটা দেখি।
হ্যাঁ,
হুম,
ব্যাকসাইডে দেখতে আরো ভালো দেখা যায়।
আচ্ছা, এটা প্লাকের সঙ্গে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, সো আমরা কোথায় ফিট করে দেবো আমরা এটাকে? এইখানটায় তাকা তুমি, এলইডি লাইটটার দিকে, এই যে দেখতে পাচ্ছ, যে ওয়্যারটা বেরিয়ে আছে না, সেখানটা সেট করে ফেলবো, যে লাইট অন করবো, আরাম হবে একদম লাইট।
আচ্ছা, হুম, আচ্ছা
অলসো একটা নোন আছে, লাইট প্যান, লাইট ল্যাম্প।
ঠিক আছে, আমরা এবার এটাকে সেট করব, দেখাও।
এই যে দেখো, এই যে হরিণ ল্যাম্প।
আর তোমাদের এই ল্যাম্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কেমন লাগলো কমেন্টকে জানাবে। আর পার্ট 2-তে সেকেন্ড দেখাবো তোমাদের কেমন আমরা ল্যাম্পকে এখানে ফিট করেছি, দিয়ে একটা পার্ট 2-তে তোমরা বলবে কেমন লাগলো যখন ফিট আপ হলো।
হ্যাঁ, হুম, আমরা লাগানোর পরে আরেকটা ভিডিও করব, যে কেমন লাগছে সেটা জানাবে।
আর একটা ভিডিও হলো, সেটা কেমন লাগছে সেটা জানাবে।
আর এখন ল্যাম্পটা কেমন লাগছে সেটা জানাবে।
এখন ল্যাম্পটা কেমন লাগছে বলো।
চলো, tata.
হ্যাঁ চলো, Tata, bye bye.